শূন্য থেকে মহাবিশ্ব, প্রাকৃতিক নাকি সৃষ্টিকর্তার ইচ্ছা? একেবারে শূন্য থেকে কি আসলেই কিছু তৈরি হতে পারে? এই বিশাল মহাবিশ্ব, কোটি কোটি গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্র আর আমাদের এই ছোট্ট পৃথিবী, সবই কি কেবল দুর্ঘটনাবশত তৈরি হয়েছে, নাকি এর পিছনে আছে কোনো মহাপরিকল্পনা? চলুন আজ কোরআন ও বিজ্ঞানের চোখে খুঁজে বের করি মহাবিশ্বের শূন্য থেকে শুরু হওয়ার রহস্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, শূন্য থেকে মহাবিশ্ব, প্রাকৃতিক নাকি সৃষ্টিকর্তার ইচ্ছা? সহজে বোঝার জন্য আলোচনাটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এক, বিজ্ঞানের ভাষায় মহাবিশ্বের শুরু। দুই, কোরআনের আলোকে মহাবিশ্বের শুরু। তিন, প্রাকৃতিক নাকি সৃষ্টিকর্তার ইচ্ছা। বিজ্ঞান বলে আজ থেকে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে কিছুই ছিল না, সময়, স্থান, এমনকি শক্তিও না। একটা সিঙ্গুলারিটি নামের অবিশ্বাস্য ক্ষুদ্র, ঘন এবং উষ্ণ একটা বিন্দুতে সমস্ত শক্তি আর উপাদান সংকুচিত ছিল। তারপর হঠাৎ সেখান থেকে শুরু হয় বিস্ফোরণ এবং মহাবিশ্বের প্রসারণ, বিজ্ঞানের ভাষায় যা বিগ ব্যাং বলা হয়। কল্পনা করুন, একটা বিন্দুর চেয়ে ছোট জায়গায় ছিল অগণিত শক্তি আর উপাদান। সেখান থেকেই ছড়িয়ে পড়ল আজকের এই অসীম মহাবিশ্ব। এর প্রমাণ মহাবিশ্বের প্রসারণ, মহাজাগতিক রেডিয়েশন, গ্যালাক্সিগুলোর দূরে সরে যাওয়া। এগুলো দেখিয়ে বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্বের একটা শুরু ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিগ ব্যাংয়ের আগের শূন্যকে কে তৈরি করল? এত শক্তি কোথা থেকে এলো? এই সিঙ্গুলারিটিটাই বা কে তৈরি করল? শূন্যের মধ্যে তো এমন কিছু থাকার কথা নয়। এই প্রশ্নগুলোর উত্তর জানব কিছুক্ষণ পর। এর আগে আমাদের আলোচনার দ্বিতীয় অংশটুকু শুনে নিই। দুই, কোরআনের আলোকে মহাবিশ্বের শুরু। অবাক করার মতো বিষয় হলো, আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে অবতীর্ণ কোরআনেও বলা হয়েছে মহাবিশ্বের শুরু নিয়ে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টি করেছেন শূন্য থেকে। কোরআনের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে মহাকাশ ও পৃথিবী একসাথে ছিল, তারপর আমি এদের পৃথক করলাম আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? এই আয়াতটিকে অনেক বিজ্ঞানী বিগ ব্যাংয়ের থিওরির সাথে তুলনা করেছেন এবং এটার একটা অদ্ভুত মিলও আছে। চলুন বিষয়টি আরেকটু সহজে বুঝি। আমাদের প্রথম আলোচিত আয়াতে আল্লাহ তাআলা বাদিউন শব্দ উল্লেখ করেছেন, যার অর্থ নতুন কিছু সৃষ্টি করা, এমনভাবে যা আগে কখনো ছিল না।
একদম ইউনিক, অভিনব এবং নিখুঁত পরিকল্পনায় সৃষ্টি। আস-সামাওয়াত ওয়াল আরদ বলতে বোঝানো হয় পুরো মহাবিশ্ব, সব গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্র, ধূলিকণা পর্যন্ত সব কিছুই। এই দুটো আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, আসমানসমূহ তথা মহাকাশ, পৃথিবী, সময়, স্থান, পদার্থ ও শক্তি কোনো কিছুরই অস্তিত্ব ছিল না। একদম শূন্য অবস্থা থেকে আল্লাহ নিজের ইচ্ছায় এগুলো সৃষ্টি করেছেন। তিনি এমন কিছু তৈরি করেছেন যার কোনো আগে থেকে থাকা মডেল ছিল না, কোনো কাঁচামালও ছিল না। বিজ্ঞান বলে বিগ ব্যাংয়ের আগে কিছুই ছিল না, শূন্য থেকে হঠাৎ সব কিছু শুরু হলো। কোরআন বলে আল্লাহ ইচ্ছা করলেন হয়ে যাও, সঙ্গে সঙ্গে মহাবিশ্ব শুরু হলো। অর্থাৎ বিজ্ঞান যা আবিষ্কার করতে এসেছে কোরআন তা চোদ্দশো বছর আগেই বলে দিয়েছেন। তবে যারা অবিশ্বাসী তারা বলতে চায় সবই নাকি প্রাকৃতিক নিয়মে হয়েছে। তাহলে প্রশ্ন উঠবে, এই জটিল গ্যালাক্সি ডিজাইন কে করল? সূর্য এমন দূরত্বে কে রাখল যাতে পৃথিবীতে প্রাণ টিকে থাকে? পানির এমন গঠন কে নির্ধারণ করল যা ছাড়া প্রাণ অসম্ভব? কেবল দুর্ঘটনা দিয়ে কি এত নিখুঁত সিস্টেম চলতে পারে? মহাবিশ্বের এত সূক্ষ্ম নিয়ম কি এমনি এমনি হলো? উত্তরে মহান আল্লাহ বলেন, তিনি প্রত্যেকটি জিনিস পরিমাপে সৃষ্টি করেছেন। অর্থাৎ গ্যালাক্সি ডিজাইন, সূর্য এমন দূরত্বে রাখা, পানির এমন গঠন নির্ধারণ, সবকিছুই আল্লাহ তার ক্ষমতা বলে তৈরি করেছেন। বিজ্ঞান শুধুমাত্র আমাদের প্রক্রিয়া দেখায়, কিন্তু কেন এবং কে প্রশ্নের উত্তর দেয় না। যখন আমরা দেখি মহাবিশ্বের অগণিত নিয়ম আর নিখুঁত সমন্বয়, তখন বিশ্বাস জাগে এ নিশ্চয়ই এমনি এমনি হয়নি। আর আল্লাহ তাআলা বলেন, আমি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং যা কিছু এর মাঝে আছে তা খেলাচ্ছলে সৃষ্টি করিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই অসীম সুন্দর মহাবিশ্ব কেবল প্রাকৃতিক দুর্ঘটনা, নাকি কোনো মহান সৃষ্টিকর্তার নিখুঁত পরিকল্পনা? আলোচনা থেকে কতটুকু কি বুঝতে পেরেছেন? বিস্তারিত মতামত আমাদের জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের সহি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমিন।